Everyone, শীত তো বেশ ভালোই পড়ে গেল। আর শীত মানে খাওয়া দাওয়া, ঘোরা বেড়ানো, পিকনিক এসব আমাদের লেগেই থাকে। তো তোমরা আমাকে কমেন্ট সেকশনে জানাও এই শীতে তোমরা কে কোথায় ঘুরতে যাচ্ছ। আমি আজকে যাচ্ছি বেলুড় মঠ। হাতে বেশ সময় নিয়ে বেরিয়েছিলাম, ঠিক সেই জন্য গেট খোলার অনেক আগেই পৌঁছে গিয়েছিলাম। গেট না খোলায় বাইরে থাকা মানুষজনকে দেখছিলাম যে বেশ ভালো ভিড় হয়েছে। গেটের বাইরে কিন্তু ছোটোখাটো অনেকগুলো খাবারের দোকান বসে, তো ওখান থেকে কিছু খেয়ে নিলাম। যাই হোক, এবার গেট খোলার সময় হয়ে গেল, চলো মঠের ভেতরে প্রবেশ করা যাক। বেলুড় মঠ হল রামকৃষ্ণ পরমহংসের প্রধান শিষ্য স্বামী বিবেকানন্দ কর্তৃক প্রতিষ্ঠিত রামকৃষ্ণ মঠ ও মিশনের প্রধান কার্যালয়। হুগলি নদীর পশ্চিম পাড়ে অবস্থিত বেলুড় মঠ। ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসের ভাব আন্দোলনের প্রাণকেন্দ্র এই বেলুড় মঠে এলে মনটা এক পবিত্র স্নিগ্ধতায় ভরে যায়। ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংস, মা সারদা দেবী, স্বামী বিবেকানন্দের জন্ম ও প্রয়াণ তীর্থ, বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান ও বড়দিন উৎসব উদযাপন করা হয় বেলুড় মঠে। দুর্গাপূজা, বিশেষত মহাষ্টমীর কুমারী পূজা দেখতে এখানে প্রতি বছর প্রচুর জনসমাগম হয়। ধর্মীয় ও আধ্যাত্মিক অনুষ্ঠান ছাড়াও বেলুড় মঠে বিভিন্ন স্বাস্থ্য পরিষেবা, শিক্ষা, নারী কল্যাণ, অনগ্রসর শ্রেণীর স্বার্থে গ্রামোন্নয়ন, ত্রাণ ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়ে থাকে। বেলুড় মঠ ভ্রমণের পর গঙ্গা পার হয়ে সোজা চলে গেলাম মায়ের দর্শনে দক্ষিণেশ্বরের মন্দিরে। আমার এই ভিডিওটা কীরকম লাগলো তোমরা সবাই আমাকে কমেন্ট সেকশানে জানাতে কিন্তু ভুলো না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে দাও, আর আমার চ্যানেলটি খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও। টাটা, দেখা হবে আরও একটি নতুন কোনো ভিডিওতে।